আসসালামু আলাইকুম আপা ও ভাইয়ারা, সবাইকে রিমিস টাইনি ফ্যামিলিতে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ربك فارغب. الله أكبر.
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সেমাই আর খেজুর খেয়ে জামাতের জন্য রওনা হলাম।
الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله
এটা ছিল জাতীয় ঈদগাহ।
الله أكبر.
প্যান্ডেলের ভিতরে পুরোটা ভরে গিয়ে এভাবে রাস্তা অনেক মানুষ একসাথে হয়েছে, অনেক ভিড় ছিল।
السلام عليكم ورحمة الله.
আমার মা আর মেয়ে, আমার হাজব্যান্ড।
وقال رسول الله صلى الله عليه وسلم.
আসলে আমি জানি না এভাবে মহিলাদের নামাজ পড়া ঠিক কিনা,
الله أكبر الله أكبر لا إله إلا الله.
কারণ হচ্ছে এখানে পর্দার আড়াল ছিল না, একদম রাস্তার মধ্যে সবাই দাঁড়িয়ে ছিল। আর আমরা জায়নামাজ নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমাদের ফার্স্ট টাইম, কোনো এক্সপিরিয়েন্স ছিল না এটা সম্পর্কে। আর আমি আমার ছোট্ট বেবিকে নিয়ে যাওয়ার কারণে নামাজ পড়তে পারি নাই, ওরা পড়েছে। আর বড় মেয়ের আবদার ছিল সে নামাজ পড়বে, আর আমি চেয়েছিলাম দ্বিতীয় জামাটা ধরবো, বাট এখানে একটা জামাতে হয়েছিল। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে এসে আমরা নুডলস রান্না করে খেয়ে নিয়েছিলাম। দুপুরে ছিল আমাদের রোস্ট, পোলাও আর হচ্ছে ডিম। বিকেলবেলা আমার বাসায় গেস্ট এসেছিল। যেহেতু আমার ছোট্ট বুড়ির প্রথম ঈদ জন্মের পর, তাও তার একদম কাছের আত্মীয় স্বজনদেরকে ছাড়া, তার বুবু, চাচাতো ভাই বোন সবাইকে ছাড়া, বাট আরেক কাজিনদেরকেও পেয়েছে আলহামদুলিল্লাহ। আসলে একটু সমস্যার কারণে এবার বাড়িতে যাওয়া হয়নি। আমার ভাইটাকে অনেক বেশি মিস করতেছি, ওর প্রথম ঈদ ওর মামাকে ছাড়া। বাট আমার যা আর বোন ওদের বাচ্চাদেরকে নিয়ে আসায় আমাদের ঈদটা মাটি হয় নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।